আওয়ামী লীগের পক্ষ হয়ে সে কথা বলতেছে কেন, প্রথম আলো কেন ভাঙ্গা হলো?
ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার দালাল, তুই বেড়া মোদির দালাল, তুই হাসিনার দালাল, তুই তুই কিসের ইন্ডিয়ার দালালি করবেন না, নামে সাংবাদিক হাসিনার দালাল, নামে সাংবাদিক হাসিনার দালাল।
তুই দালাল নাকি? এই প্রথম আলোকে দেখা শিক্ষা নেওয়া উচিত। তুই কে সাংবাদিক? প্রথম আলো দেখে শিক্ষা নেওয়া উচিত। তাহলে তেরো বাংলাদেশের স্বার্থ ছাড়া
দালাল, এই দালাল, এই দালাল, এই দালাল, এই কে সাংবাদিক ওটা?
মিডিয়া সহ সাংবাদিক এই এই যাক, অতিরিক্ত করা দরকার নাই।
এই দালাল।
এই মিডিয়া পর্যন্ত হাসিনার পক্ষে কথা নিয়ে ভারতের পক্ষে দালালি করেছে।
শরীফ ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর যে ঘটনা, এটাকে মারা গেছে ঠিক আছে, কিন্তু প্রথম আলো ভাঙছে, এটা ঠিক কাজ করে নাই।
আজ এই প্রথম আলো যে ধ্বংস চালিয়েছে, এটার থেকে সমস্ত মিডিয়াকে শিক্ষা নেওয়া উচিত, কারণ ভবিষ্যতে তারা কোন সরকারের পক্ষ নিয়ে বাংলাদেশের স্বার্থ এটা একমাত্র ইন্ডিয়ার কারণে, কথা না বলে যেই ভারত খুনি পালে সেই ভারত, সেই ভারতের কোনো দোসর বাংলায় থাকবে না।
ও মিডিয়ার মাধ্যমে একটু আগে বক্তৃতা দিতেছিল, তার প্রতিবাদ আমরা করছি। আমরা চাই শরীফ ওসমান হাদি ভাইয়ের এই মৃত্যুর কারণ, মৃত্যু যে হয়েছে এবং এটা হাসিনার দোসর যারা দালালি করছে, যে টিভিগুলো ইন্ডিয়ার কারণে হয়েছে, এবং যারা দালালি করবে তাদেরকে বাংলায় থাকতে দেওয়া হবে না এবং বাংলায় থাকতে।
এখানে যে এসেছিল সে হলো পুরো একজন আওয়ামী লীগের দালাল, এবং সে যে ওসমান হাদিকে যারা হত্যা করেছে, এবং সে বলছিল যে ওসমান হাদিকে এবং হত্যা কেন করা হলো বা ওসমান হাদিকে সে বলতেছে, অথচ সে আওয়ামী লীগের পক্ষ হয়ে সে কথা বলতেছে কেন, প্রথম আলো কেন ভাঙ্গা হলো? অথচ এখন যখন আমরা তাকে ধাওয়া করলাম সে বলতেছে যে আমরা আমি হলো ওসমান হাদির পক্ষে, অথচ সে হলো আওয়ামী লীগের একজন দালাল, ভারতের একজন দালাল, সে মোদি হলো চামচা। এবং আমরা চাই যে এই আওয়ামী লীগের এই যে যারা দোসর যারা আছে এখন এখন বাংলাদেশে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে ফাঁসির কাছে ঝোলানো হোক।
প্রিন্ট মিডিয়া হোক এবং যত রকমের সাংবাদিকতা আছে সবাই মিলে সত্য এবং বস্তুনিষ্ঠ তুলে ধরবেন। এবং বিশেষ করে এই যে প্রথম আলো এখানে বসে বসে ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আজ তাদের পতন হয়েছে। আমি মনে করি প্রিন্ট মিডিয়ায় সত্তর পার্সেন্ট ইসলামের বিজয় হয়েছে প্রথম আলোর পতন হওয়ার পরে।